নমস্কার, আপনারা দেখছেন নজর বাংলা। আমি পূজা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি বারাসাত হেলেবটতলা মিলনের মাঠ। অর্থাৎ আমরা দেখতেই পাচ্ছি রথ সাজানোর কাজ শুরু হয়ে গিয়েছে, কারণ আগামীকাল রাত পোহালেই রথযাত্রা শুরু হবে। অতএব রথ উপলক্ষে বসেছে মেলা। মেলার প্রথম দিকেই রয়েছে বেজে রাখা গরম গরম জিলেপি, পাশেই রয়েছে গজা, বিভিন্ন ধরনের খাবার। আমরা দেখতেই পাচ্ছি মেলার প্রস্তুতি খুব সুন্দরভাবেই চলছে। আমরা কথা বলে নেব মেলার কিছু দোকানদারের সঙ্গে এবং ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে।
অ্যাকচুয়ালি এই মেলা মেলা শুরু হয়েছে প্রায় সাতচল্লিশ থেকে আটচল্লিশ বছর আগে থেকে। আমাদের যারা সিনিয়র তারা, তাদের অনেকে হয়তো আজকে নেইও, কিন্তু এটা খুব ঐতিহ্যমণ্ডিত এবং সকলের কাছে খুবই জনপ্রিয় মেলা। তখন বারাসাতে এত মেলাও ছিল না যখন থেকে এটা চলছে। বিভিন্ন জায়গায় ইয়ে করে করে আজকে আমরা এই জায়গায় এসেছি। আমরা সুষ্ঠুভাবে করতে পারি প্রত্যেক বছর, আশা করব যে এবছরও যেন করতে পারি ঠিকঠাক, এবং সবার কাছে প্রার্থনা, আপনারাও প্রার্থনা করুন যেন ঠিকমতোভাবে হয়, এবং এটাই আর কি।
না, অ্যাকচুয়ালি কালকে তো মেলাটা শুরু হবে, তো আমাদের প্রস্তুতি নিতে একটা সময় লাগে। আর মেন ব্যাপারটা হচ্ছে আমরা সিএসসি একটা পারমিশনের ব্যাপার থাকে, ওই পারমিশনটার জন্য আমরা এখনো পর্যন্ত লাইট পাইনি। এই মুহূর্তে সবে লাইটটা জুড়লো, তারপরে কাজ শুরু হয়েছে। আমরা এখন মানে দোকানটা রেডি করার জন্যে দোকানটা ওপেন করেছি, আর টুকটাক লোকজন আসছে। আর এখানে তো প্রতি বছরই হয়, তো এটা খুব পুরনো ঐতিহ্য, প্রচুর পরিমাণে লোক এখানে হয়। আর গলিটা অনেক সরু থাকে, তো প্রশাসনের মানে দিক দিয়ে চিন্তা ভাবনা করে প্রশাসনের নিয়ম মেনে আমাদেরকে মোটামুটি মিনিমাম দশ ফুট গলি রাখতে বলা হয়েছে। সেই হিসাবে আমরা গলিটাও এবার চওড়া রেখেছি, যাতে মানুষ খুব সহজেই চলাচল করতে পারে। আর দোকানদাররা প্রত্যেকেই তো আশা নিয়ে আসে, তো রথের মেলা কোনোবারই খারাপ যায় না, তো আমরা আশাবাদী এবং প্রচুর পরিমাণে মাল স্টক নিয়ে এবার সবাই ঢুকেছি। আর বলুন, প্রস্তুতি খুব সুন্দরভাবে চলছে এবং মেলাটা খুব সুন্দরভাবে সাজানো আছে। যারা বাড়িতেও আছে তারাও আপনাদের চ্যানেলের মাধ্যমে এগুলো দেখতে পাবে।
রথের মেলা সব থেকে বিখ্যাত জিলিপি, পাঁপড়, ঘুগনি, ভেলপুরি, এটাই হচ্ছে বিখ্যাত রথের মেলা। জল বৃষ্টি কাদায় আসবে, আসার পরও জিলিপি, বাদাম, গজা, পাঁপড় এটাই কিনবে। রথের মেলা হচ্ছে বিখ্যাত জিলিপি আর ঘুগনি, পাঁপড়। মেলা কাল থেকে কাল থেকেই আসবে,
মানুষের কাছ থেকে কি আশা রাখছে মানে
আর বিক্রি তো হবে। রথের মেলা মানে জিলিপি, জিলিপি মানে বেচা কিনা হবে। লোক আসবে, লোক বেচা কিনা করে কিনে কাটা করবে, এটা একদম একশো পার্সেন্ট।
চক্রবর্তীর সঙ্গে পূজা বিশ্বাসের রিপোর্ট, নজর বাংলা।